আসসালামু আলাইকুম। প্রথমেই খেলার খবর। বাংলাদেশের কোচ হচ্ছেন সালাউদ্দিন, বাদ যাচ্ছেন হাথুরুসিংহে। বাংলাদেশের জঘন্য মগণ্য কোচ হাথুরুসিংহে অবশেষে বাদ যাচ্ছে। এবার দেশীয় সেরা কোচ সালাউদ্দিন ক্রিকেট জাতীয় দলের কোচ হচ্ছেন। তিনি বাংলাদেশের দেশীয় কোচদের মধ্যে সেরা কোচ। অপরদিকে সেই অখ্যাত বিখ্যাত কোচ হাথুরুসিংহে বাদ যাচ্ছেন। হাথুরুসিংহে কোচ থেকে বাদ যাওয়ায় খুশি বাংলাদেশের অনেক খেলোয়াড়। হাথুরুসিংহে কোচ হওয়ার পর থেকে সিনিয়র জুনিয়রদের সাথে দ্বন্দ্ব চলছিল এবং তার অধীনে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে খুব খারাপ করছিলেন। এর জেরেই হাথুরুসিংহেকে বাংলাদেশ ক্রিকেট দলের কোচ থেকে অব্যাহতি দিচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আজ মিটিংয়ে সেই সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের পরিচালকরা।